আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজেই শিখিয়ে দিব কিভাবে ফ্রিতে আকামার নাম্বারটি তুলতে পারবেন। আমরা বাংলাদেশ থেকে যখন আসি, অনেক সময় কফিলের সাথে যোগাযোগ না থাকার কারণে আকামা নাম্বারটি আমরা পাই না, অথবা কফিল আকামা নাম্বারটি আমাদেরকে দেয় না, বা যে ট্রাভেল এজেন্সি বা যে এজেন্টের মাধ্যমে সৌদি আরবে এসেছি তারা আমাদেরকে আকামা নাম্বারটি দেয় না। তখন আমরা বিপদে পড়ে যাই। বিভিন্ন মক্তবের মাধ্যমে আমরা যখন আকামা নাম্বারটি তুলতে যাই, তখন আমাদের থেকে 1000 থেকে 1200 রিয়াল পর্যন্ত চার্জ করা হয় যদি 3 মাসের আগে নাম্বারটি উঠাই। 3 মাসের পরে যখন উঠাতে চাই, তখনও আমাদের থেকে 200 থেকে 300 রিয়াল পর্যন্ত চার্জ করা হয়। এটা তারা ন্যায়ভাবেই নেয়, অন্যায়ভাবে নেয় না। সৌদি আরবের সিস্টেমটা এরকম হয়ে গেছে। আর কথা বাড়াবো না, শুরুতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আকামা নাম্বারটি আপনারা বুঝতে পারবেন হয়েছে কিনা, তারপর তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনারা গুগলে প্রবেশ করবেন, তারপর লিখবেন কোয়ারি বর্ডার নাম্বার। তারপর এখানে দেখতে পাচ্ছেন আবশির লেখা আছে, আবশিরের যে ওয়েবসাইট তার নিচেই লেখা আছে কোয়ারি বর্ডার নাম্বার। এইখানে আপনারা খুব সহজেই ক্লিক করে প্রবেশ করবেন। অনেকের আরবি করা থাকতে পারে বা ইংরেজি করা থাকতে পারে, উপরে আরবি ইংরেজির অপশন আছে, সেখান থেকে আপনি ভাষাটি কনভার্ট করে নেবেন। তারপর নিচে যে অপশনটি আছে নন জিসিসি সিটিজেন্স, এইখানে ক্লিক করে প্রবেশ করবেন। তারপর এখানে দুইটি জিনিস আছে, যে আপনার ভিসা নাম্বার এবং ভিসাটি কোন তারিখে ইস্যু করা হয়েছে, এই দুইটি জিনিস আপনাদেরকে প্রবেশ করাতে হবে। তারপরে হিজরি না দিয়ে নিচের অপশনটি সিলেক্ট করবেন, অর্থাৎ খ্রিস্টাব্দ। তারপর এখানে ভিসা আপনার কোন তারিখে ইস্যু করা হয়েছিল তা আপনাদের যে অকুপেশন থাকে তার উপরে যে রেফারেন্স ডেটটি আছে এটি ভিসা ইস্যুর ডেট, এই তারিখটি আপনারা সিলেক্ট করবেন। তারপরে এখানে ক্যাপচা কোড থেকে আপনারা কোডটি প্রবেশ করাবেন। তারপরে ইনকোয়ারিতে আপনারা ক্লিক যখন করবেন, তারপরে আপনাদের সামনে আসবে "You have done the transaction successfully." যে ব্যক্তিটির তথ্য আমরা এখানে অনুসন্ধান করলাম তার আকামা নাম্বার উঠে নাই, যার কারণে এখানে বর্ডার নাম্বারটি শো করছে। যাদের বর্ডার নাম্বার শো করবে না, আপনারা বুঝবেন যে আপনাদের আকামা নাম্বার হয়ে গেছে। আবারও বলছি, আমি আরেকজনের তথ্য দিয়ে আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু অনেকের সময় অপচয় হবে। সহজে বুঝেন, যারা এই অপশনে গিয়ে ভিসা নাম্বার এবং ভিসা ইস্যুর যে ডেট নাম্বারটি আছে তা দেওয়ার পর যদি সবকিছু সঠিকভাবে দেওয়ার পর আপনাদের এইভাবে "You have done the transaction successfully" লেখা আসে, তার মানে আপনার আকামা নাম্বার হয় নাই। তাহলে আপনারা আকামা নাম্বার হওয়া পর্যন্ত অপেক্ষা করুন, কফিলের সাথে যোগাযোগ করুন, বাংলাদেশে এজেন্সির সাথে কথা বলুন। আর যাদের হয়ে গেছে, যারা কফিলের সাথে যোগাযোগ করতে পারতেছেন না, তারা কি করবেন এখন আপনাদেরকে বলে দিচ্ছি। সিস্টেমে যখন আপনি ভিসা নাম্বার এবং ইস্যু ডেটটি দিয়ে চেক করবেন, যখন আপনার হুদুদ নাম্বারটি আসবে না, তখন আপনার বুঝতে হবে যে আপনার আকামা নাম্বারটি আপনার কফিল তুলে ফেলেছে। যখন আপনার কফিল আপনার আকামার নাম্বারটি তুলে ফেলেছে, হয় আপনি কফিলের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারছেন না, অথবা কফিল আপনাকে নাম্বারটি দিচ্ছে না, অথবা আপনার এজেন্ট আপনাকে নাম্বারটি দিচ্ছে না, তখন আপনারা কি করবেন? যে কোনো একটি মক্তবে যাবেন। মক্তবে গিয়ে বলবেন না আপনার আকামা নাম্বার দরকার, বলবেন আপনার একটি জাওয়াজাত পেপার দরকার। কি বলবেন? আপনারা বলবেন জাওয়াজাত পেপার দরকার। আর আপনারা সকলেই জানেন একটি জাওয়াজাত পেপার উঠাতে 80 থেকে 100 রিয়াল পর্যন্ত সর্বোচ্চ খরচ হতে পারে। যখন আপনারা জাওয়াজাত প্রিন্ট তুলবেন, তখন দেখবেন সেখানে জাওয়াজাত প্রিন্টে আপনাদের আকামা নাম্বারটি থাকবে। সৌদি আরবের বিভিন্ন খেদমা মক্তব যেখানে আছে, তারা কিন্তু আমাদেরকে বিষয়টি জানায় না। এই কারণেই জানায় না, 100 রিয়াল তারা কামাই করবে নাকি আপনার থেকে 1000 রিয়াল কামাই করবে। অনেকে হয়তো জানে না, অনেকে হয়তো জানায় না। কারো সমালোচনা করছি না, সৌদি আরবের সিস্টেমটা এরকম হয়ে গেছে। আমরা অনেকেই এই সহজ বিষয়গুলো না জানার কারণে অনেক সময় বিভ্রান্তিতে পড়ি, অনেক সময় আমরা সমস্যায় পড়ি। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। সৌদি আরবে আসার পর নানান সময় যারাই আপনার আকামা নাম্বার পাবেন না, শুরুতে এইভাবে চেক করবেন যে আপনার আকামা নাম্বারটি ইস্যু করা হয়েছে কিনা। যদি বুঝতে পারেন আকামা নাম্বারটি ইস্যু করা হয়েছে, তখন আপনারা সর্বপ্রথম 50 থেকে 100 রিয়াল খরচ করে একটি জাওয়াজাত পেপার উঠাবেন। আশা করি 99% ক্ষেত্রে আপনারা আপনাদের আকামা নাম্বারটি পেয়ে যাবেন, আর বাকি 1% সেটা অনিশ্চয়তা বলা যেতেই পারে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সৌদি আরবের আর কোন কোন বিষয়ে জানতে চান তা কমেন্ট করে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আমার সীমাবদ্ধ জ্ঞান থেকে আপনাদেরকে ক্ষুদ্রতম জ্ঞানটুকু বিতরণ করার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।